বেদের প্রধানত জড় প্রকৃতির তিনটি গুণের বিষয়ে আলোচনা করা হয়েছে। হে অর্জুন, তুমি সেই গুণগুলিকে অতিক্রম করে নির্গুণী স্তরে অধিষ্ঠিত হও, সমস্ত দ্বন্দ্ব থেকে মুক্ত হও এবং লাভ ও আত্মরক্ষা দুশ্চিন্তা থেকে মুক্ত হয়ে আধ্যাত্ম চেতনায় অধিষ্ঠিত হও। মানে লাভ ক্ষতির কোনো বিবেচনা না করে এক নিষ্ঠার সঙ্গে তুমি আত্মরক্ষা, লাভ ও আত্মরক্ষা দুশ্চিন্তা থেকে মুক্ত হয়ে অধ্যাত্ম চেতনায় অধিষ্ঠিত হওয়া, মানে আধ্যাত্ম চেতনার মধ্যে অধিষ্ঠিত হতে বলছে। কোনো লাভ ক্ষতি, কোনো বিবেচনা তোমার করার দরকার নেই, কোনো মনের মধ্যে কোনো রকমের সংশয় করার দরকার নেই, কোনো লাভ ক্ষতির বিবেচনা করতে হবে না। জড় প্রকৃতির তিনটি গুণের ক্রিয়া ও প্রতিক্রিয়া প্রভাবের জড় জগতের সমস্ত কার্যকলাপ সাধিত হয়। সেগুলি মূলত সকাম কর্ম, যা জীবকে জড় জগতের বন্ধনে আবদ্ধ করে রাখে। মানে এই যে সকাম নানান বাজে কর্ম আছে, যেগুলি নানা রকমের সকাম কর্ম, সেই সকাম কর্ম মধ্যে জীবকে বদ্ধ করে, মানে বেঁধে রেখেছে। এই সকাম কর্ম থেকে আমাদের বের হতে হবে, কৃষ্ণ ভাবনায় ভাবিত হতে হবে। তাই বলছে এই সকাম কর্ময় জড় জগতের বন্ধনে আবদ্ধ করে রাখে। বেদ সাধারণত সকাম কর্ম করার শিক্ষাদান করে। বেদ, এই যে পুস্তক বেদ, সাধারণত সকাম কর্ম করার শিক্ষাদান করে বেদ সাধারণত, যাতে সাধারণ মানুষ জড় সুখভোগ ও জড় ইন্দ্রিয় তৃপ্তি সাধনের স্তর থেকে ক্রমশ চিন্ময় স্তরে উন্নীত হতে পারে। ভগবান শ্রীকৃষ্ণের প্রিয়।